একটা স্কেল আর চক নিয়ে এখানে দাগ দেব। স্কেলে স্কেলে যতটা চওড়া থাকে ততটা আমি একটা দাগ দিতে থাকবো। পুরো কাপড়টা এইভাবে করে আমি দাগ দিয়ে দেব। তো দেখো এরকম লাইন কেটে নিচ্ছি আমি পুরো কাপড়টা, আর এই লাইনের ওপর দিয়ে আমি পুরোটা রান সেলাই মারব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুব ইউজফুল ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও। একেবারে দোকানের মতন পাপোশ তৈরি করব আমরা। দোকানে যে কেনা পাপোশ পাওয়া যায় সেই রকমই সুন্দর একটা পাপোশ তৈরি হবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, আর দেখতে থাকো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো এখানে দাগ কেটে নিয়েছি, এবার আমি এর দাগের ওপর দিয়ে রান সেলাই মারব। তো একেবারে সিম্পল সেলাই, রান সেলাই। তো প্রথমে পুরোটাই আমি রান সেলাই মেরে নেব। তো বন্ধুরা খুব জলদি, খুব সহজ, খুব তাড়াতাড়ি একটা পাপোশ তৈরি করে ফেলবো। আর আমরা এইভাবে আর খুব ইউজও করতে পারবো নিজেদের ঘরের জন্যে। আর এখন তো পাপোশ সবার ঘরে খুব প্রয়োজন হয়, আর এই যে বর্ষাকালে তো খুবই দরকার পড়ে আমাদের ঘরে পাপোশ। তো এইভাবে আমরা খুব সিম্পলভাবে পাপোশ যদি তৈরি করি আর আমাদের কাজে লাগাতে লাগাতে পারি। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই এরকম বানাতে পারো, যারা একবারে সেলাই পারো না তারাও কিন্তু একবার মানে সুন্দরভাবে করে নিতে পারো। কোনো ঝুট ঝামেলার সেলাই নেই, একেবারে রান সেলাই, কাঁথা স্টিচ সেলাই, সবাই এটা কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই, সবাই জানে এই সেলাইটা। আর এরকমভাবে আমরা একটা কাপড়ের টুকরোতে এরকমভাবে রান সেলাই দিয়ে আমরা দাগ কেটে নিয়ে এরকম করে সেলাই মেরে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, একদম খুব সহজভাবে একটা পাপোশ তৈরি হবে, আর তোমরা কিন্তু ঘরে বানিয়ে খুব সুন্দর অনেক দিন ইউজ করতে পারবে এই পাপোশটা। তো এখানে গিট দিয়ে দিলাম, এরকমভাবে পুরোটা আমি সেলাই পাপোশ তৈরি হবে এবার। আর বিনা খরচে, এক পয়সাও খরচ করতে হবে না, কোনো বিনা খরচে বিনা এতে তোমাদের নিজের হাতে এত সুন্দর দোকানের মতন কেনা পাপোশ কিন্তু তোমরা ঘরে তৈরি করে নিতে পারো, এক পয়সাও খরচ নেই। যেটা ফেলে দেওয়া কাপড় সেই কাপড় দিয়ে আজকে এই পাপোশটা তৈরি করছি। তো খুব সুন্দরভাবে তৈরি হবে একেবারে দোকানের মতন। তো দেখো এখানে আমার কাছে এইসব পড়েছিল নানা ধরনের কালারে, এগুলোকে আমি কি করব, একটা সেফটি পিন লাগিয়ে নেব। সেফটি পিন লাগিয়ে যেগুলো দিয়ে আমি সেলাই মেরেছিলাম এক একটা ঘরে এক একটা করে কাপড় ঢুকাবো এইভাবে, যেরকম আমরা সায়ার দড়ি পরাই সেইভাবে এটাকে দড়িগুলোকে পরিয়ে নেব।
তো এইভাবে করে আমি প্রতিটা ঘরে একটা করে দড়ি পরিয়ে নেব। দড়ি না, কাপড়ের টুকরোগুলো পরিয়ে নেব। দড়ির মতন করে কাপড়ের টুকরোগুলো সেফটি পিনের সাহায্যে আমরা পরিয়ে নেব। তো বন্ধুরা, কিন্তু অসাধারণ একটা ভিডিও, তোমরা কিন্তু দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুব সুন্দর একটা পাপোশ, একেবারে বাজারের মতন কেনা পাপোশ। তারপরে কি করব, এই কাপড়গুলোকে একটুখানি রেখে পুরোটা কেটে দেব। তো তোমরা কিন্তু চাইলে পুরোটা কেটে নিতে পারো। আমি একটু ঝুঁটির মতন রাখবো বলে, ঝুলের মতন রাখবো বলে আমি এগুলোকে রেখে দিয়েছি। আর তোমরা যদি মনে করো এটাকে পুরোটা কাটবো তো পুরোটা কেটে নিতে পারো। পুরোটা কেটে নিয়ে এখানে পুরো কাপড় দিয়ে একটা বর্ডার জয়েন করে নিতে পারো। তো আমাকে এরকম ভালো লাগছিলো বেশি, তো আমি এগুলোকে একটু ঝু মানে ঝুল রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছিলো। তো আমি ভাবলাম এই ঝুলগুলো এরকম থাক। আর দুই সাইডে ভালো করে বেঁধে নিয়ে মানে সেলাই মেরে নিয়েছি, তো টান দিলেও এই দড়িগুলো আর বেরোবে না। খুব সুন্দর করে সেলাই মারা হয়ে গেছে। আর এখানে সাইজ মতন করে সবকটাকে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এত সুন্দর একটা ডোরমেট তৈরি হয়ে গেছে। পাপোশ মানে অসাধারণ হয়েছে দেখতে, আর খুব ইউজফুল। আর তোমরা এটাকে ধুতে পারবে, ইউজ করতে পারবে। আর কাপড়ের যেহেতু কোনো অসুবিধা নেই, স্পঞ্জেও না, কাপড়ের পুরো তৈরি, আর তাও সিল্কের কাপড়ের খুব সুন্দর একটা পাপোশ।
তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ধুতেও পারবে, মেশিনেও ধুতে পারবে, কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর একটা ডোরমেট তৈরি করলাম, একদম দোকানের মতন, কেনার ডোরমেটের মতন দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবে, আর আর যারা আমার চ্যানেল নতুন আছে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। তো দেখো আমার এখানে একবারে খুব সুন্দর করে ডোরমেট তৈরি করলাম। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আইডিয়া নিয়ে আবার তোমাদের সাথে তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, আর সবাই আমার ভিডিও দেখার জন্য সবাই।